পুরো এফডিসি আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে থাকবেন। বাংলাদেশ চলচ্চিত্র কর্পোরেশন বিএফডিসি। আজকে বিএফডিসিতে আসছি একটা নতুন সিনেমা শুটিংয়ের জন্য, তো সবাই পাশে থাকবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এফডিসিতে কি কি আছে, কি কি নাই, সব আপনাদেরকে দেখাবো। এফডিসির ভিতরে একটা পার্ক। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ এফডিসির ভিতরে। আসলে এফডিসির ভিতরে আসলেই আমরা যারা কাজ করি তাদের মনটা ভালো হয়ে যায়। খুব সুন্দর পরিবেশ। এই হলো শিল্পী সমিতি, ওই যে শিল্পী সমিতির গেট, এটা এটা হলো গা পরিচালক সমিতি। খুব সুন্দর, দেখুন। আসলে এফডিসির ভিতরে অনেক সুন্দর এই যে নতুন একটা সিনেমা পোস্টার লাগানো, হলো গা পরিচালক সমিতি, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার করইতলা, এখানে সবাই বসে থাকে, শিল্পীরা একটু অবসর সময়ে এখানে বসে বিশ্রাম করে। এই হচ্ছে আমাদের এফডিসি, ঠিক আছে। আরেক ভাই এক একজনের মহিলা সাক্ষাৎকার নিচ্ছে, ধন্যবাদ। সবাই সাথে থাকবেন। এই যে এটা হলো গা অনেক কাজে ব্যবহার করা হয় এই বিল্ডিংটা, ইউনিভার্সিটি, হসপিটাল। এটা হলো গা এফডিসির ক্যান্টিন, এই যে ক্যান্টিন, এটা এফডিসির ক্যান্টিন, এটাকে বলে করইতলা। এখানে আছে যে বিল্ডিংটা দেখছেন, এটা কত ছবিতে ব্যবহার করা হয়েছে, সালমান শাহ, রিয়াজ, শাকিব খান, অনেক নায়ক এই বিল্ডিংয়ে অভিনয় করেছে। শোন ভাই, কাজ মাঝে ফোন দিয়েন। অনেক সুন্দর এই বাড়িটা চিনছেন? অনেক দিনে আসা ছবিতে অমিত হাসান এই বাড়িতে বসবাস করে আয়সা, ঠিক আছে। অনেক সুন্দর একটা পরিবেশ এফডিসির ভিতরে। তো আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানোর ব্যবস্থা করলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই সেই লাল বিল্ডিং, অনেক সুন্দর। এখানে আবার এই যে বসার জায়গা আছে, বসতে পারে মানুষ, এই দেখছেন, খুব সুন্দর। এফডিসিটা আমি ঘুরতেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, বাংলাদেশ চলচ্চিত্র কর্পোরেশন বিএফডিসি। তো আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন এফডিসির ভিতরে কাঁঠাল হয়েছে, কত সুন্দর কাঁঠাল। এফডিসির ভিতরে কত সুন্দর কাঁঠাল দেখছেন।
এই যে এটা লোগা মেইন গেট দিয়ে ঢুকলে, এটা এই যে গেট, গেট দিয়ে ঢুকে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে, এই যে এদিকে দেখছেন, এই যে হলো এফডিসির মূল ফটক, এফডিসির মূল ফটক হচ্ছে এটা, ঠিক আছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাতে অনেক ছবি শুটিং হয়েছে, যেমন দাঙ্গা ছবিতে রাজীবের কিন্তু এই বিল্ডিংয়ের আশেপাশে বেশি সিনারি ছিল। তো খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। তাই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িতে আবার কোন কেটা জানি চলে আসছে, যে আমাদের বাংলাদেশে জাতীয় পতাকা উঠতেছে উপরে, খুবই সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে আসলে এফডিসিটা। এই দেখেন খুব সুন্দর, খুব ওই যে আগের আরো পঞ্চাশ বছর আগের বিল্ডিং এখনো রয়ে গেছে এফডিসির ভিতরে, ঠিক আছে। খুবই সুন্দর গাছগাছালির ভিতরে। অনেকদিন পর আবার এফডিসিতে আসলাম, ঠিক আছে। তো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্যই পুরো এফডিসিটা দেখাচ্ছি। এটা হচ্ছে সাত নাম্বার ফ্লোর, আর এটা হচ্ছে গা মরহুম চলচ্চিত্র জসিম ফ্লোর, এটা এটা ছিল জসিম স্যারের ফ্লোর। তো সবাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। খুব সুন্দর একটা পরিবেশ এফডিসিতে, খুব ভালো লাগতেছে আজকে আইসা, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা লগা মরহুম জসিম সাহেবের ফ্লোর, ঠিক আছে।